rohit sharma মানেই ধুন্ধুমার ব্যাটিং, rohit sharma মানেই স্বল্প সময়ে তীব্র ঝড়। বিগত বছর তিনেক ধরেই এই ধারার ব্যাটিং করে যাচ্ছেন ভারতের অধিনায়ক। নিজের পরিসংখ্যানের দিকে তিনি খুব একটা নজর দেন না, কিন্তু ভারতের সাবেক ওপেনার sunil gavaskar পরামর্শ দিয়েছেন রোহিতের ব্যাটিং অ্যাপ্রোচ পরিবর্তন করার। সাম্প্রতিক সময়ে রোহিতের ব্যাটিং অ্যাপ্রোচ ঠিক কতটুকু প্রয়োজনীয় সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। খুব বেশি রান তিনি করতে পারছেন না, বড় ইনিংস তার খেলা হচ্ছে না। একজন ব্যাটারের নামের পাশে সবাই রান দেখতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু রোহিতের ক্ষেত্রে তেমনটি অনুপস্থিত। তাই তো ভারতের ক্রিকেট মহলে রোহিতের ব্যাটিং হচ্ছে প্রশ্নের সম্মুখীন। তবে ভারতের বর্তমান হেড কোচ গৌতম গম্ভীর অবশ্য রোহিতের পক্ষেই কথা বলেছেন। পরিসংখ্যান নয়, গৌতমরা বিবেচনায় নেন ইম্প্যাক্ট।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
তিনি বলেন, আপনার অধিনায়ক যদি এমন গতিতে ব্যাট করেন তাহলে তা ড্রেসিং রুমে একটা স্পষ্ট বার্তা দেয় যে আমরা সম্পূর্ণ নির্ভীক এবং সাহসী হতে চাই। আপনারা রান দিয়ে মূল্যায়ন করেন, আমরা প্রভাব দিয়ে মূল্যায়ন করি। এটাই পার্থক্য। আপনারা পরিসংখ্যান দিয়ে মূল্যায়ন করেন, আমরা প্রভাব দিয়ে মূল্যায়ন করি। মূলত নির্ভীক মানসিকতার সঞ্চার ঘটানোর জন্যই রোহিত নিজের পরিসংখ্যানকে বলি চড়িয়েছেন। এখন পর্যন্ত এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটিও হাফ সেঞ্চুরি করতে পারেননি রোহিত শর্মা। গড় তার মোটে ছাব্বিশ। তবে একশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি প্রতিনিয়ত। অথচ তার ক্যারিয়ারের একটা লম্বা সময় ধরে নব্বইয়ের আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছেন রোহিত শর্মা। কিন্তু sunil gavaskar মনে করেন রোহিতের আরও খানিকটা লম্বা সময় ধরে ব্যাটিং করা উচিত। ভারতীয় কিংবদন্তির মতে রোহিত পঁচিশ ওভার ব্যাটিং করলে সেটার প্রভাব হবে আরও ব্যাপক, আরও বিস্তৃত। তিনি বলেন, এই ধরনের প্রভাব ম্যাচে জেতানোর মতো। আর তাছাড়া একজন ব্যাটার হিসেবে আপনি কি পঁচিশ তিরিশ রান করে খুশি থাকবেন? থাকবেন না। তাই আমি তাকে এটাই বলবো, যদি তুমি মাত্র সাত আট বা নয় ওভার ব্যাট করার পরিবর্তে পঁচিশ ওভার ব্যাট করো, তাহলে দলের ওপর তোমার প্রভাব আরও বেশি হবে। দু হাজার বাইশ সালের পর থেকে রোহিত নিজের ব্যাটিং অ্যাপ্রোচকে আমূল বদলে ফেলেছেন। তিনি ইনিংস বড় করার কথা একটিবারের জন্যও ভাবেননি, বরং তিনি দলের জন্য যেটা ভালো সেটাই করার চেষ্টা করেছেন। তাতে করে তিনি টানা চতুর্থ আইসিসি ইভেন্টের ফাইনালে নিয়ে এসেছেন দলকে। এখন দেখার পালা টানা শিরোপা তিনি এই অ্যাপ্রোচেই জিততে পারেন কিনা। তবে রোহিত মানেই তো একটা স্টেটমেন্ট। অধিনায়কের ব্যাটে বড় রান প্রয়োজন, প্রয়োজন বিরাট এক ইনিংস যা দুমড়ে মুচড়ে দেবে নিউজিল্যান্ডের বোলিং আক্রমণকে। ড্রাইভ, পুল আর লেগ গার্ডের কাছে আসা বলে দুরন্ত ফ্লিকে বল চলে যাক বাউন্ডারি লাইন পেরিয়ে দর্শক আসনে। বলাবলি হবে captain leading from the front, হবে নাকি? রাকিব হোসেন রুম্মান, Khela71।